আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। فالذين آمنوا به وعزروه وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم المفلحون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ঐতিহ্যবাহী Shahjalal Jamia Islamia Kamil Madrasa নাজিরাগড় শাখা সিলেট কর্তৃক আয়োজিত সিরাত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী ও সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, শিক্ষক মণ্ডলী, অভিভাবক মণ্ডলী, সাবেক শিক্ষার্থী, সাবেক শিক্ষকবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, মিডিয়া ব্যক্তিত্বগণ, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত এলাকাবাসী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যার একান্ত করুণায় দয়ায় আমরা জামিয়া ময়দানে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের আয়োজন করতে পেরেছি। আল্লাহ তাআলা দয়া করে আবহাওয়াকে অনুকূল করেছেন, দয়া করে এই আয়োজনের সুযোগ দিয়েছেন, সিজদা অবনত চিত্তে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের শিক্ষক মণ্ডলী যারা অক্লান্ত পরিশ্রম করে বাগানকে সাজিয়েছেন। আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় শিক্ষার্থীদের যারা এই আয়োজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরান জাযাকুমুল্লাহ খায়রান, অভিভাবক, এলাকাবাসী, দিনী ভাইদের, বোনদের যারা আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের আয়োজন ক্ষুদ্র, সময়ের ব্যবধান আরো সুবিশাল আয়োজন হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে এখানে প্যান্ডেলের ভেতরে যারা অবস্থান করছেন এবং প্যান্ডেলের পর্দার আড়ালেও সমপরিমাণ বোনেরা, অভিভাবিকারা, সাবেক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা তৌফিক দিলে আমরা ভবিষ্যতে এরকম আয়োজন করবো ইনশাআল্লাহ। আজকে প্রধান অতিথি হিসেবে আলোচনা করবেন সিলেটের সুপরিচিত ব্যক্তিত্ব, আলেমে দ্বীন, সমাজসেবক, রাজনীতিবিদ মৌলানা হাবিবুর রহমান হাফিজাহুল্লাহ। কিছুক্ষণের মধ্যেই প্রধান আলোচক হিসাবে উপস্থিত হবেন এবং প্রাণবন্ত, গুরুত্বপূর্ণ, অর্থবহ, তাৎপর্যমণ্ডিত এবং আজকের মূল আলোচনা পেশ করবেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, খ্যাতিমান মুফাসসির কোরআন, ইসলামী চিন্তাবিদ ডক্টর মোহাম্মদ ফয়জুল হক হাফিজাহুল্লাহ। আশা করছি বিশেষ অতিথি হিসেবে আলোচনা পেশ করবেন সমাজসেবক, শিক্ষানুরাগী, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাফেজ আব্দুল্লাহ হারুন। আরও অনেক গুরুত্বপূর্ণ ওলামায়ে কেরাম, অতিথিবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হবেন ইনশাআল্লাহ। আমি অল্প সময় আপনাদের সামনে যে কথাগুলো রাখতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেইশ বছরের নবুয়তি জিন্দেগিতে দায়িত্ব পালন করেছেন। শুধু তেইশ বছরের নবুয়তি জিন্দেগি না, তিনি তার গোটা জিন্দেগি চল্লিশ বছর এবং তেইশ বছর, তেষট্টি বছরের জিন্দেগিতে আমাদের জন্য এমন কিছু আদর্শ রেখে গিয়েছেন। এই আদর্শ অনুসরণ করলে, অনুকরণ করলে, ইত্তেবা করলে, ফলো করলে আমাদের দুনিয়া আখেরাত আলোকিত হয়ে যাবে, আমরা শতভাগ সফলতা পাবো, কোনো সন্দেহ নেই। সেই রাসূলের ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দায়িত্ব দিয়েছেন। এটা রাসূলের অধিকার, আমাদের কাছে তিনি অধিকার রাখেন কিয়ামত পর্যন্ত। যত উম্মতরা আসবে তারা মৌলিক চারটা দায়িত্ব পালন করবে। আল্লাহ তাআলা সূরা আরাফ সপ্তম সূরার একশো সাতান্ন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা এই দায়িত্ব দিয়েছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. فالذين آمنوا به وعزروه وعزروه ونصروه واتبعوا النور الذي أنزل معه أولئك هم তুফলিহুন।
আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন, সুতরাং যারা তার প্রতি ঈমান আনে, তাকে সম্মান করে, তাকে সাহায্য করে এবং তার সাথে যে নূর কোরআনুল কারীম কোরআন মাজিদ নাজিল হয়েছে তা অনুসরণ করে, তারাই সফল কাম। অর্থাৎ সফল কাম হতে গেলে চারটা দায়িত্ব আমাদের পালন করতে হবে। রাসূলের ব্যাপারে চারটা অধিকার প্রতিষ্ঠার ব্যাপারে যত্নশীল থাকতে হবে। নাম্বার ওয়ান, রাসূলের প্রতি সুদৃঢ় ঈমান পোষণ করতে হবে। নাম্বার টু, তাকে সম্মান করতে হবে। নাম্বার থ্রি, তাকে সাহায্য করতে হবে। নাম্বার চার, তার উপর যে নূর, আলোক, আলোকিত পথ নির্দেশনা, হেদায়েতের কিতাব, হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআনুল কারীম, কোরআন মাজিদ, সেটাকে অনুসরণ করতে হবে। এটা রাসূলের অধিকার, আমাদের উপর দায়িত্ব। আমরা সেটা করছি কিনা আজকে আত্মপর্যালোচনা হওয়া সময়ের দাবি। যেভাবে তার উপর ঈমান এনেছিলেন সাহাবায়ে কেরাম, যেভাবে ঈমান এনেছিলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, যেভাবে ঈমান এনেছিলেন খাদিজা রাদিয়াল্লাহু আনহা, যেভাবে ঈমান এনেছিলেন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, যেভাবে ঈমান এনেছিলেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যেভাবে ঈমান এনেছিলেন উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, যেভাবে ঈমান এনেছিলেন আলী বিন আবি তালিব রাদিয়াল্লাহু আনহু কাররামাল্লাহু ওয়াজহা, আমরা সেভাবে আনতে পারছি কিনা? খাদিজা রাদিয়াল্লাহু আনহা স্ত্রী ছিলেন, আবার প্রথম তিনি কালেমার ঘোষণা দিয়েছেন, ঈমানের ঘোষণা দিয়েছেন। স্পেশালি নারীদের পক্ষ থেকে তিনি প্রথম ঈমানের সেই সৌভাগ্যের অধিকারী হয়েছেন। আল্লাহ রাসূল নবুয়ত পাওয়ার পরে ইলমুল ওয়াহির বাণী যখন চলে আসলো, সূরা আলাকের প্রথম পাঁচটি আয়াতে কারিমা নাজিলের মধ্য দিয়ে নবী হিসেবে রাসূল হিসেবে দায়িত্ব চলে আসলো। আল্লাহ রাসূল ঘরে এসে বললেন, জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদন করো, কম্বল দিয়ে আচ্ছাদন করো। এবং খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে উদ্দেশ্য করে বলেছিলেন, লাকাদ খাশিতু আলা নাফসি, হে খাদিজা, আমি আমার প্রাণের ব্যাপারে আশঙ্কা বোধ করছি। খাদিজা রাদিয়াল্লাহু আনহার কেমন ঈমান ছিল রাসূলের প্রতি, কেমন আস্থা ছিল। তিনি তখন তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, কাল্লা, কখনোই নয়, ওয়াল্লাহি, আল্লাহর কসম করে বলছি, লা ইউখজিকাল্লাহু আবাদা, আল্লাহ আপনাকে অপমান করবেন না। সুবহানাল্লাহ। কেন করবেন না? এরপরে খাদিজা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলের অনন্য সুন্দর চরিত্রের কয়েকটা দিক তুলে ধরলেন। বললেন, ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাকরি দাইফা ওয়া তাহমিলুল কাল্লা ওয়া তাকসিবুল মা'দুমা ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হক। কখনোই নয়, কখনোই নয়, আল্লাহর কসম, আল্লাহ আপনাকে অপমান করবেন না। কেননা আপনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন, আপনি মেহমানদারি করেন, আপনি লোকদের বোঝা বহন করেন, আপনি নিজের অর্থ ব্যয় করে মানুষের অভাব দূর করে দেন, আপনি ভালো কাজে মানুষকে সাপোর্ট করেন। কেন আল্লাহ রসুলের তো মর্যাদা?
কেন আল্লাহ রাসূলের এত সম্মান? কেন আল্লাহ রাসূল দুনিয়া আখিরাতের সরদার, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল মুত্তাকিন? কারণ তিনি মৌলিক মানবীয় এমন কিছু গুণ ছিল নবী হওয়ার আগেও তার মধ্যে অনন্য, অতুলনীয়, অসাধারণ এই যোগ্যতাগুলো তার মধ্যে ছিল। তিনি আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলেন। আমরা যদি তার প্রতি ঈমান আনি তাহলে এই ব্যাপারে আমাদের ঈমান কতটুকু? প্র্যাকটিক্যালি, শুধু মুখে ঘোষণা দেওয়ার নামই ঈমান নয়। হ্যাঁ, ইকরার বিল লিসান, মৌখিক স্বীকৃতি প্রকাশ, দাওয়াত, এটাও একটা মাধ্যম। আর তাসদীক বিল জানান, অন্তর বিশ্বাস করা, এটাও ঈমানের একটা মাধ্যম, একটা ওয়ে, একটা অন্যতম দায়িত্ব। পাশাপাশি ওয়াল আমালু বিল আরকান, ফি'লি ওয়া আমালি, প্র্যাকটিক্যালি রাসূলের প্রতি ঈমান যদি আমরা আনয়ন করি, ঘোষণা দেই, তাহলে আমাদের রাসূলের এই গুণগুলো আমলে পরিণত করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সূরা আল আহজাবের একুশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন, তোমাদের জন্য একমাত্র আল্লাহর রাসূলের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ। নিশ্চয়ই তোমাদের জন্য একমাত্র আল্লাহর রাসূলের জীবনেই রয়েছে সর্বোত্তম আদর্শ। রাসূল মেহমানদারি করতেন, আর আমরা মেহমান আসলে বোরিং ফিল করি, বিরক্ত হই। ওই না ইচ্ছুইন তারা, আমরা সপ্তাহ শেষ করিয়া যাইবা গিয়ে, তা মেহমান হলের যন্ত্রণায় আর বাঁচা যায় না। No, never. আমার সামর্থ্য কম থাকতে পারে, আমার প্রস্তুতি কম থাকতে পারে, আমার ভালো আয়োজন ঘরের মধ্যে না থাকতে পারে, খোরমা পোলাও খাওয়াতে পারবো না, ভালো বিফ তরকারি রান্না করে খাওয়াতে পারবো না, চিকেন রোস্ট খাওয়াইতে পারবো না, শাকসবজি তো আছে, ডাল ভাত তো আছে, অন্তত সেটুকু দিয়ে আমার সামর্থ্যের আলোকে মেহমানদারি করব। মেহমান আসলে আমরা বিরক্ত হব না, বরং রাসূল খুশি হতেন, আনন্দিত হতেন। একটা খেজুর থাকলেও সেটা বিতরণ করতেন, মেহমানদারি করতেন। এক কাপ দুধ থাকলেও সেটা ভাগ করে খেয়েছেন, নজির আছে। সাহাবায়ে কেরাম এরকম ঈমান এনেছেন। আল্লাহ রাসূল অন্যের বোঝা বহন করতেন। আমরা বোঝা বহন করা দূরের কথা, বোঝা চাপিয়ে দিই। নির্বাচনের আবহাওয়া তৈরি হয়েছে, গণসংযোগ চলছে, ক্যাম্পেইন চলছে, উঠান বৈঠক চলছে, কত রকমের জননেতারা হাত তোলার চেষ্টা করছেন। অনেকেই আছে নির্বাচনের আগে খুব মিষ্টি হাসি চেহারায় ফুটে ওঠে, আনন্দ চিত্তে কথাবার্তা বলেন, সুন্দর কনভারসেশন পাওয়া যায়, সুন্দর বিহিত তাদের মাঝে পাওয়া যায়। এই লোকগুলোই ক্ষমতা পেয়ে গেলে তখন সবকিছু ভুলে যায়।
কাদামাটিতে নেমে কৃষকদের সাথে কোলাকুলি করতে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে নির্বাচনের আগে, আর নির্বাচনের পরে কাদামাটি পাওয়া দূরের কথা, এরা জনগণের ধারে কাছে আসতে চায় না। নির্বাচনের আগে টাকা বিলিয়ে দেয়, আর নির্বাচনের পরে টাকা আহরণে ব্যস্ত থাকে, মতলববাজ। রাসূল শিখিয়ে গিয়েছেন, বলে গিয়েছেন, খায়রুন নাসি মান ইয়ানফাউন নাস, সেই শ্রেষ্ঠ মানুষ, মানুষের মধ্যে উৎকৃষ্ট, বেস্ট অফ the best, যে মানুষের উপকার করে। আমরা উপকার করা দূরের কথা, অপকার করি। বোঝা বহন করা দূরের কথা, আমরা বোঝা চাপিয়ে দিই। সাড়ে পনেরো বছর জগদ্দল পাথরের মতো একটা অপশক্তি এই জাতির ঘাড়ে চেপে বসেছিল। শুধুমাত্র পলিটিক্যাল দৃষ্টিকোণ থেকে বলছি না, শুধু রাজনৈতিক দলগুলো এদের মাধ্যমে মজলুম হয় নাই, সাধারণ জনগণ, আপামর জনতা নিষ্পেষিত হয়েছে। বাকশক্তি ছিল না, কথা বলার শক্তি তাদের ছিল না। এরকম একটা কঠিন সময় পার হয়েছে, আল্লাহর মেহেরবানিতে তারা সরে গিয়েছে। এবং আমরা আশাবাদী, ছাত্র জনতা, আপামর জনতা ঐক্যবদ্ধ থাকলে এরকম ফ্যাসিস্ট এদেশে আর তৈরি হবে না। আল্লাহ রাসূল শিখিয়ে গিয়েছেন, আল্লাহর বিধানের আলোকে নিজে আলোকিত হয়েছেন, আলো ছড়িয়ে দিয়েছেন চতুর্দিকে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা জানায় দেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই সর্বোত্তম জাতি, উখরিজাত লিন-নাস, তোমাদেরকে মানুষের জন্য তথা মানুষের কল্যাণের জন্য বের করা হয়েছে, প্রেরণ করা হয়েছে। আর তোমাদের দায়িত্ব হলো তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসৎ কাজে নিষেধ করবে। তাইলে খায়রা উম্মাহ, শ্রেষ্ঠ নেশন, শ্রেষ্ঠ জাতি হিসাবে আমরা সেই দায়িত্ব পালন করছি কিনা, এটাও ইমানের গুরুত্বপূর্ণ একটা অংশ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত উপস্থিতি, আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল থেকে আমরা এই চেতনা নিয়ে যাব, এই প্রেরণা নিয়ে যাব। এটা রাসূলের অধিকার, তার রাইটস, তার প্রতি আমরা সুদৃঢ় ঈমান আনব। ঈমান আনব অন্তরে, ঈমান রাখবো কথায়, কথার সৌন্দর্যে, দাওয়াতে, মৌখিক স্বীকৃতিতে। ঈমান পোষণ করব আমরা আমলি জিন্দেগিতে, প্র্যাকটিক্যাল লাইফে। তাহলেই আমরা রাসূলের প্রকৃত উম্মত বলে আশা করা যায়। এরপরে দ্বিতীয়ত আল্লাহ তাআলা যে দায়িত্ব আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ওয়াজ্জারুহ, তাকে সম্মান করে। আমরা রাসূলকে সম্মান করব, সম্মান আমরা করি, আমরা সম্মানকে আর বাড়িয়ে দেব। একইভাবে আমরা রাসূলকে অন্তর থেকে সম্মান করব, মৌখিকভাবে তাকে সম্মান করব এবং আমলি মাধ্যমে তার সম্মানকে আমরা উচ্চকিত করব। যেভাবে আমরা দুরূদ পাঠ করব সব সময়, রাসূলের মর্যাদা মানুষের সামনে তুলে ধরব, একইভাবে আদর্শের দৃষ্টিভঙ্গি থেকেও রাসূলের সম্মানকে আরো বেশি আমরা বুলন্দ করব ইনশাআল্লাহ। রাসূলের ব্যাপারে ইমানের এবং তাকে সম্মান দেওয়ার গুরুত্বপূর্ণ একটা দিক হলো তিনি খাতামুন নবিয়্যিন, নিজেই বলেছেন আনা খাতামুন নবিয়্যিন, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন না। কিন্তু বাংলাদেশে মুসলমান নামধারী একটা সম্প্রদায় আছে যারা নিজেকে মুসলমান দাবি করে, অথচ আল্লাহ রাসূলকে শেষ নবী মানে না। এদের নাম সবাই জানেন, এদের নাম হলো কাদিয়ানি। আমরা তাদের হেদায়েত আল্লাহর কাছে চাই, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আর হেদায়েত যদি না থাকে তাহলে আমরা আমাদের বক্তব্য পাল্টাবো না। চুয়ান্ন বছর থেকে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে বিভিন্ন সময় ওলামায়ে কেরাম, তাওহীদ প্রিয় মানুষ, ইসলাম প্রিয় মানুষ, প্রকৃত মুসলমানরা দাবি করেছে যে কাদিয়ানিরা কাফের, এরা আল্লাহ রাসূলকে শেষ নবী মানে না। কিন্তু তাদের ফিনান্সিয়াল পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার বা ভালো একটা কানেক্টিভিটি ক্ষমতাসীনদের সাথে থাকার কারণে, যে কোনো কারণেই হোক, অদৃশ্য কারণে তারা সুযোগ পেয়ে যাচ্ছে। এটা কখনোই কাম্য না। আমরা পরিষ্কার বলতে চাই, এরা কাফের, তাদের দৃষ্টিভঙ্গি থেকে তাদের ফিরে আসতে হবে। আর আগামী পার্লামেন্টে আমরা আশা করছি ইসলামপন্থী, ডানপন্থী জনতার প্রতিচ্ছবি হয়ে যারা মেম্বার অফ পার্লামেন্ট হিসেবে শপথ গ্রহণ করবেন, যারা সরকার গঠন করবেন, তাদের কাছে অগ্রিম আমাদের দাবি থাকবে যে কাফ কাদিয়ানি সহ যারা আল্লাহ রাসূলের মর্যাদাকে ভুলুণ্ঠিত করে, তার মর্যাদা কমিয়ে দেয়, যারা অসম্মানজনক আচরণ করে, তাদেরকে কাফের ঘোষণা দিতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমাদের তিন নাম্বার দায়িত্ব, তিন নাম্বার রাসূলের অধিকার হচ্ছে ওয়ানাসারু, তাকে সাহায্য করা। আল্লাহ বলছে তাকে তারা সাহায্য করে। কিভাবে আমরা সাহায্য করতে পারি? আসুন মুফাসসিরদের বর্ণনার আলোকে কয়েকটা কথা আমরা একটু বলি। সাহায্য করার অনেকগুলো অর্থ আছে, যেমন রাসূলের সুন্নাতকে জীবিত রাখা, জীবিত করা, সমুন্নত করা, এটাও রাসূলকে সাহায্য করার একটা অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক হচ্ছে তিনি সত্য নবী, এটার ঘোষণা, দৃপ্ত ঘোষণা সর্বত্র ছড়িয়ে দেয়া, এটার প্রচার প্রসার প্রতিষ্ঠার চেষ্টা করা। অনেকেই রাসূলের ব্যাপারে অপবাদ দেয়, তার পার্সোনাল লাইফে হিট করে, আঘাত করে, কথা বলে, কুরুচিপূর্ণ মন্তব্য করে, ব্লগে, সোশ্যাল মিডিয়ায়, কলমের মাধ্যমে, কথনে, উপস্থাপনে, বিভিন্নভাবে রাসূলকে যারা কটাক্ষ করে তাদেরকে অবশ্যই আমরা ঘৃণা করব, তাদেরকে দমন করব, প্রতিহত করার চেষ্টা করব। আর গুরুত্বপূর্ণ একটা অর্থ বলেছেন মুফাসসিররা, তাকে সাহায্য করার মানে হলো যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে তাদেরকে আমরা ভালোবাসব, যারা আল্লাহ রাসূলকে ভালোবাসে না তাদেরকে আমরা ভালোবাসবো না, যারা রাসূলকে ঘৃণা করে আমরা তাদেরকে ঘৃণা করব। শিক্ষার্থীরা এবং সম্মানিত উপস্থিতি, নিঃসন্দেহে আমরা জানি ভালোবাসার সূত্র কি, আল্লাহ তাআলা এবং তার রাসূল কি শিখিয়েছেন। সূরা আত-তাওবার চব্বিশ নম্বর আয়াত স্টাডি করলে সহজেই বুঝতে পারবেন দুনিয়ার সকল হালাল ভালোবাসা ঠিক আছে, এগুলো হালাল, কিন্তু তিনটা ভালোবাসাকে অগ্রাধিকার দিতে হবে। এক, আল্লাহর জন্য ভালোবাসা। দুই, তার রাসূলের জন্য ভালোবাসা। তিন, ওয়া জিহাদিন ফি সাবিলি, আল্লাহর পথে জিহাদ, ইসলামী আন্দোলন, ইসলামিক মুভমেন্ট, আল হারকাতুল ইসলামী, আল্লাহর পথে চলা, এটাকে অগ্রাধিকার দিতে হবে এই ভালোবাসাকে। আল্লাহ রাসূলকে ভালোবাসা, আল্লাহকে ভালোবাসার সূত্র কি? আল্লাহ রাসূল শিখিয়েছেন আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, ভালোবাসা আল্লাহর জন্য, ঘৃণা করা আল্লাহর জন্য। রাসূলের সেই হাদিস নিঃসন্দেহে কারো অজানা থাকার কথা নয়। রাসূল শিখিয়ে গেলেন, জানিয়ে গেলেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। মান আহাব্বা লিল্লাহ, যে ব্যক্তি কাউকে ভালোবাসলো আল্লাহর জন্য, ওয়া আবগাদা লিল্লাহ, কাউকে ঘৃণা করলো আল্লাহর জন্য, ওয়া আ'তা লিল্লাহ, দান করলো আল্লাহর জন্য, ওয়া মানাআ লিল্লাহ, দান করা থেকে বিরত থাকলো আল্লাহর জন্য, ফাকাদ ইসতাকমালাল ঈমান, সুতরাং সে যেন তার ঈমানটাকে পরিপূর্ণ করে নিল। সুবহানাল্লাহ। রাসূলকে সাহায্য করার অনন্য অর্থ হলো যারা রাসূলকে ভালোবাসে আমরা তাকে ভালোবাসবো। আমরা কি রাসূলকে ভালোবাসি না? আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আন আনাস রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্য থেকে ততক্ষণ পর্যন্ত কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ না তার কাছে আমি তার পিতা, তার সন্তান, দুনিয়ার সকল মানুষের চাইতে প্রিয় হয়ে যাব।
দেখুন, সন্তান হিসাবে বাবা মায়ের প্রতি আমাদের ভালোবাসার কমতি থাকবে না, কমবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তাদের সাথে সদাচরণ অব্যাহত রাখবো, এটা আমাদের ইমানি দায়িত্ব। আবার বাবা হিসাবে সন্তানদের প্রতি আমাদের যে ভালোবাসা, এটারও কোনো কমতি হবে না। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই সুন্দর আয়োজনের মধ্যমণি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক, দেশের খ্যাতিমান ইসলামিক স্কলার, আমাদের পছন্দের এবং শ্রদ্ধের ব্যক্তিত্ব ডক্টর মোহাম্মদ ফয়জুল হক। আমরা তার কাছ থেকে এখন আলোচনা শুনবো। আমি কথা বাড়াতে চাই না। আমি প্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং উপস্থিতিকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করে আপনার সময় দিচ্ছেন, এই সময় দেওয়াটা আল্লাহর জন্য, এই সময় দেওয়াটা রাসূলের মহব্বতে, রাসূলের আনুগত্যে, রাসূলের ভালোবাসায়, রাসূলের জীবন থেকে শিক্ষা নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা কবুল করুন। কথাবার্তা ভুল ত্রুটি হলে আল্লাহ তাআলা ক্ষমা করুন। শিক্ষণীয় যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা তার থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।